এই মুহূর্তের সবথেকে বড় খবর, জোট ভাঙায় বামেদের তুলোধনা নওশাদ সিদ্দিকীর। আমি তো সিপিএম এর হোল টাইমার নই, তাহলে আমার সাথে এমন ব্যবহার কেন? জোট করার ইচ্ছা ছিল না বামেদের, আমাদের সময় নষ্ট হয়েছে। বামেরা বলছে নওশাদ সিদ্দিকী টিএমসির থেকে টাকা নিয়ে ডায়মন্ড হারবারের প্রার্থীপদ থেকে সরে গেছে। এই কথার পরিপ্রেক্ষিতে নওশাদ সিদ্দিকী এক সংবাদ মাধ্যমে বলেন যে, আমার কাছে মন্ত্রিত্বের অফার ছিল। এক সাংবাদিক নওশাদ সিদ্দিকীকে প্রশ্ন করেছেন যে আপনার নামে কিছু সমালোচনা শোনা যাচ্ছে। এই কথার প্রত্যুত্তরে নওশাদ সিদ্দিকী বলেন যে সমালোচনা ছাড়া মানুষ হয় না। দুটি শ্রেণীর মানুষ সমালোচনা করছেন নওশাদ সিদ্দিকীকে। এই দুটি শ্রেণীর মানুষ কি সমালোচনা করছে সেটি আমি আপনাদেরকে শোনাবো। প্রথম শ্রেণীর মানুষ বলছেন যে নওশাদ সিদ্দিকী যদি ডায়মন্ড হারবারে দাঁড়াতো তাহলে শাসক দল বলতো যে নওশাদ সিদ্দিকী বিজেপির থেকে টাকা নিয়ে ডায়মন্ড হারবারে প্রার্থী পদে দাঁড়িয়েছেন। অপরদিকে নওশাদ সিদ্দিকীর দল নওশাদ সিদ্দিকীকে যখন প্রার্থী হিসেবে মনোনীত করেনি তখনই বামফ্রন্ট বলছেন যে নওশাদ সিদ্দিকী তৃণমূলের থেকে টাকা নিয়ে প্রার্থী পদে দাঁড়াচ্ছেন না। এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে নওশাদ সিদ্দিকী বলেছেন যে আমার নামে বিভিন্ন রকম কুৎসা রটানো হচ্ছে, কেউ বলছে আমি তিরিশ কোটি টাকা খেয়েছি, কেউ বলছে পঞ্চাশ কোটি টাকা খেয়েছি, কেউ বলছে চল্লিশ কোটি টাকা খেয়েছি। নওশাদ সিদ্দিকী আরো বলেন যে আমার কাছে মিনিস্ট্রি অফার ছিল। তিনি আরো বলেন যে আমার যদি টাকা তোলার ইচ্ছা থাকতো তাহলে আমি কোনো একটা মিনিস্ট্রিতে চলে যেতাম আর সহজেই আমি মাইনরিটি ডিপার্টমেন্টটা পেয়ে যেতাম। সেখানে পাঁচ হাজার কোটি টাকার প্রজেক্ট বরাদ্দ আছে, গতবারে দেড় হাজার কোটি টাকা খরচ হয়েছে। এবার আমি যদি সেটা বাড়িয়ে তিন হাজার কোটি টাকা খরচ করতাম, যদি আমি টেন পার্সেন্টও খেতাম তাহলে আমার হাতে তিনশো কোটি টাকা চলে আসতো। তাহলে দেখুন, টাকা কামানোর যদি আমার ইচ্ছা থাকতো তাহলে তো আমি এটা করতেই পারতাম। তিনি বলেন যে কিছু মানুষ সমালোচনা করছে, এক শ্রেণীর মানুষ হচ্ছে যাদের রাধাবাতে ছাই পড়েছে, অর্থাৎ যারা ভেবেছিল যে আইএসএফ কে ভাঙিয়ে তারা কিছু করে খাবে। আর দ্বিতীয় শ্রেণী হচ্ছে যারা নওশাদ সিদ্দিকীকে ভালোবেসেছিল, যারা চেয়েছিল যে তিনি প্রার্থী হিসেবে দাঁড়াক, কিন্তু প্রার্থী পদ যখন মনোনীত হয়নি তখন তারা একটু চিন্তা ভাবনা করছে। তিনি আরো বলেন যে আমি আমার পার্টিকে সামনে রেখে যারা আমাকে ভুল বুঝে সমালোচনা করছে আমি সেটা কাটিয়ে উঠতে পারবো।
এই তো দেড় হাজার কোটি টাকা মতো খরচ করেছে। এবার আমি বেরিয়ে যদি দায়িত্ব নিয়ে যদি তিন হাজার কোটি টাকায় খরচ করতাম, টেন পার্সেন্ট হলে তিনশো কোটি টাকা এমনি পকেটে চলে আসতো, কেউ ধরতেই পারতো না। আমার তিনশো তিন হাজার কোটি টাকা কাজ হয়ে যেত। তা টাকা কামানোর লাইনটা যদি ইচ্ছা হতো না, তাহলে এরকম করা যেত।
পরবর্তীতে কি করতে চলেছে জানতে আমাদের চ্যানেলকে ফলো করুন।